Hi friend, welcome to our mini blog. দেখো আমরা বেরিয়ে পড়েছি অন the way. বেশ মজা লাগছিল, মনের মধ্যে একটা খুশি খুশি ছিল যে ঘুরতে যাচ্ছি, আবার এদিকে ভয়ও লাগছে বাইকে এতটা long journey, অনেকটাই রাস্তা। আর রাজাবাবু তো খুব জোরে জোরে বাইক চালাচ্ছিল। আর খুব রোদ্দুর যে ছিল তা নয়, রোদটা কমে গেছিলো, কিন্তু মেঘলা ওয়েদার ছিল। মনে হচ্ছিল কখনো কখনো যে বৃষ্টিও চলে আসতে পারে। তো সেটাই ভাবছিলাম কি যদি বৃষ্টি চলে আসে তো কোন দুর্যোগের মধ্যেখানে আবার পড়তে হবে আমাদের। যাই হোক, সব কিছুর মধ্যেখানেও আমরা এগিয়ে যাচ্ছি। যেতে যেতে এখানে দাঁড়ালাম, কারণ আমাদের যে ট্রলি ব্যাগটা ছিল ওটা নিয়ে রাজাবাবুর বাইক চালাতে খুব অসুবিধা হচ্ছিলো, তাই দাঁড়াতে হলো। ওই কাছেই আমাদের এক ভাইয়ের বাড়ি, তাই বাবাই ভাইকে রাজাবাবু ফোন করলো যে দুটো ইয়ে নিয়ে আসতে, ওই দড়ি দিয়ে দেখো তোমরা যে দড়ি দিয়ে ব্যাগটা বাঁধছে ওরা, আর আমি দাঁড়িয়ে আছি ওখানে, ব্যাগটা বাঁধা হচ্ছে। তারপরে বেশ একটু ফ্রি জার্নিটা অনুভব করেছি। আমার যে খুব একটা অসুবিধা হচ্ছিলো তা নয়, আমি কোলের মধ্যে ব্যাগটা রেখেছিলাম, বাট রাজাবাবুর খুবই অসুবিধা হচ্ছিলো, যার জন্য আর কি ব্যাগটা বাঁধতেই হলো। আর এতটা long journey যাবে রাস্তার মধ্যে, তার জন্য তো ওইভাবে যাওয়াও যায় না। যাই হোক, তো এইভাবে আবার আমরা যাত্রা শুরু করলাম। এক জায়গায় মধ্যে রাস্তায় এসে আবার দাঁড়ালাম, কারণ এতটা জার্নি করার পর প্রায় 2 ঘন্টা বাইক চালিয়ে অনেকটাই হাঁপিয়ে উঠেছিল। বরমশাই নিয়ে দাঁড়ালো, আমিও দাঁড়ালাম, অনেকটাই এসেছি। এখানে একটু কোল্ড ড্রিঙ্কস খেলাম, শরীরটা ঠান্ডা করে নিলাম। আর রাত হয়ে গেছিলো বেশ, 7:30 বাজছিলো, আর ঠান্ডা হাওয়াও দিচ্ছিলো, বেশ ভালো লাগছিলো, মনোরম পরিবেশ। তখন আমরা অনেকটাই চলে এসেছি, নদিয়ার কাছাকাছি চলে এসেছি আমরা। তো দেখলাম যে এখানে একটু বিশ্রাম নিয়ে নিই, তারপরে তো আবার শুরু করতেই হবে, কারণ গন্তব্যস্থলে যেতে গেলে তো যাত্রা শুরু করতে হবে। শেষমেশ আমরা দেখো পৌঁছে গেলাম মায়াপুর নবদ্বীপ, যেটা তোমাদেরকে বলিনি, এখন বলছি। মায়াপুর নবদ্বীপ চলে এসেছি। এই হোটেল একটা দেখা হলো, কিন্তু সেখানে ঠিকঠাক লাগলো না দেখে এই হোটেলে আমরা উঠলাম। এখানে রাজাবাবু কথা বলতে গেছে আর আমি দাঁড়িয়ে আছি। তারপরে এখানে সব ঠিকঠাক করে আমরা একটা রুম পেয়েছি। রুমটা খুবই সুন্দর, এসি আছে, বেশ ভালো ব্যবস্থা আছে।
টয়লেট বা রুমটারও। আমি তোমাদের অবশ্যই শেয়ার করব ভিডিও করে। শেষমেশ পৌঁছে গেছি, বেশ ভালো লাগছে। এখানকার পরিবেশটা বেশ থমথমে নিস্তব্ধ পরিবেশ, খুব সুন্দর লাগছে। সামনেই একটা মন্দির আছে, আর ইস্কন মন্দিরের সামনেই আমরা, হয়তো তোমরা অনেকেই এসেছো ইস্কন মন্দির, এই মায়াপুর নবদ্বীপ, তো ইস্কন মন্দিরের সামনেই আমরা রুমটা পেয়েছি, বেশ ভালো লাগছে। রাজাবাবুর মুখটা দেখো, এতটা জার্নি করেছে, বাইক চালিয়েছে, শুকিয়ে গেছে। আমারও তাই, আমিও পিছনে বসে এসেছি হাওয়া খেতে খেতে, তবুও একটা জার্নি তো হয়েছে, তাই মুখ চোখ পুরো শুকিয়ে গেছে। এবার মনে হচ্ছে গিয়ে ধপাস করে কি করে বিছানায় পড়ে যাব, শান্তিতে একটু শুয়ে রেস্ট করব। সেই জন্য দৌড়ে দৌড়ে ও দৌড়াচ্ছে, আমিও ওর পিছন পিছন দৌড়াচ্ছি। দেখলাম একটু রেস্ট করে নেওয়াটা সব থেকে বেশি দরকার আছে। আর রুমটাও কেমন হবে সেটা দেখছি, তাড়াতাড়ি যাচ্ছি।